সুপ্রভাত, কেমন আছেন সবাই? আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাড়ি ঘরদর কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আমি, তো সেই ভিডিওটাই না আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিও দেখলে আপনারা একটু হলেও উপকার পাবেন। প্রথমে তো আমি বাড়ি ঘরদর পরিষ্কার করার আগে ঝুল ঝাড়ু নিয়েছি। দেয়ালে যে সমস্ত ঝুলগুলো আছে তো সেগুলোই আগে পরিষ্কার করে নিয়েছি। আর সপ্তাহে যেহেতু একদিন করে থাকি সেভাবে ঝুল কিন্তু হয় না, তবু আর কি প্রতিটা কণা একটু বুলিয়ে নিলাম যাতে করে কোথাও যদি একটু থেকে থাকে সেটা যাতে পরিষ্কার হয়ে যায়। এর পরের কাজ কিন্তু ফ্যান পরিষ্কার করা। এখন আমি ফ্যানটা পরিষ্কার করে নেব। আর এখন কিন্তু আমি একটা শক্ত সমর্থ আর কি চেয়ার নিয়েছি বিছানার ওপর, বিছানার উপর রেখে তার ওপর উঠে আমি ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। আর এরপর বালিশের যে কভারগুলো ছিল সেগুলো খুলে নিলাম, আর এগুলোকে না ছাদের মধ্যে দিয়ে এসেছি রোদের মধ্যে। আর এরপর এসেছি জানালার গ্রিলটাকে পরিষ্কার করা, গ্রিলটাকে পরিষ্কার করে নেব। আর এইভাবে যদি অন্তত কিছুদিন মানে পরপর সপ্তাহে যদি একবার একবার করে অন্তত একটু করে ছুঁয়ে যাওয়া হয় সব সমস্ত জায়গা, তাহলে কি বাড়িঘরদর একদম ঝাঁ চকচক করবে, মানে সবসময় মনে হয় যেন নতুন। তো বাড়িঘরদর এখন করতে এত বেশি খরচ, আমাদের বাড়ির লোকরা যারা আর কি আমাদের জন্য এত সুন্দর একটা বাড়ি বানিয়ে দেয়, তো তাদের জন্য আমরা এইটুকু কাজ করলে আমার মনে হয় তাদেরও মন ভালো থাকবে আর আমাদের বাড়িঘরদরও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর দেখবেন বাড়িঘর যদি পরিষ্কার থাকে না, আমার মনে হয় মনটাও খুব ভালো লাগে। মানে আমরা যারা House ওয়াইফ চব্বিশ ঘন্টা বাড়ির মধ্যে থাকি, তো চারিপাশ চারিপাশ আর কি যদি পরিষ্কার পরিচ্ছন্ন দেখি তো আমার মনে হয় মনটাও ভীষণ ভালো লাগে। আর এখন যারা নতুন বাড়ি বানাচ্ছে তো কাঠের দাম এত বেশি, তাই বিকল্প রাস্তা কিন্তু সবাইকেই বেছে নিতে হচ্ছে। তো সেই স্লাইডিংটা দেখুন আমি কিভাবে পরিষ্কার করি। একটা লম্বা নয় কাপড়ের টুকরো নিয়েছি, আর সেটাকে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে দিয়ে আর একটু জলটাকে ভালোভাবে নিকড়িয়ে আর এইভাবে চেপে চেপে স্লাইডিংয়ের মধ্যে দিচ্ছি, আর এইভাবে আস্তে করে টেনে নিচ্ছি। দেখুন কত সহজে নোংরাগুলো কিন্তু উঠে আসছে। আর দেখুন কোনাগুলো কীভাবে পরিষ্কার করে বলুন তো, হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি। আর এইভাবে নয় যদি সপ্তাহে একদিন করে করা হয় তাহলে নয় চ্যানেলগুলো মানে জানালাটা খুলতে আর বন্ধ করতে কিন্তু একদমই অসুবিধা হবে না। এই যে একটা ব্রাশ নিয়েছি, ব্রাশটা কিন্তু আমি একটু ভিজিয়ে দিয়েছি। আর এই ব্রাশটা নয় হার্ডওয়ার্সের দোকানে পনেরো থেকে কুড়ি টাকার মতো দাম নেয়। আর আমি এই ব্রাশটা যেহেতু অনেক দিন থেকে ব্যবহার করছি তাই একটু নষ্ট হয়ে গেছে আর কি। যাই হোক, এইভাবে জলের মধ্যে ভিজিয়ে দিয়ে আর এইভাবে দেখুন চেপে চেপে দিচ্ছি, আর কত ব্রাশের মধ্যে কত নোংরা উঠে আসছে। আর যেহেতু সপ্তাহে আমি অন্তত একবার করে থাকি তাই আমার আর কি খুব একটা বেশি নোংরা হয় না। আর যদি এইভাবে কাজ করা যায় আমার মনে হয় সময়টাও কিন্তু খুব কম লাগে।
দেখুন কত কম সময়ে কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর আমরা যারা বাড়ির কাজ নিজেরাই করে থাকি, এইভাবে যদি করি তাহলে সময়টা অনেকটা সেভ হবে আর সুন্দরভাবে কিন্তু পরিষ্কারও হয়ে যাবে। তো এরপর জানালাগুলোকে পরিষ্কার করে নেব। আর এখানে আমি একটু ক্লোইন দিয়েছি, আর তারপর একটা কাপড়ের টুকরো নিয়ে ভালোভাবে ঘষলেই না ভালো পরিষ্কার হয়ে যায়। আর এইভাবে কিন্তু ভেতরের দিকটা আর বাইরের দিকটা একইভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
একটা বাড়ির মধ্যে যদি সমস্ত কিছুটাই পরিষ্কার করা আপনাদেরকে দেখাই তাহলে না ভিডিওটা অনেকখানি বড় হয়ে যাবে। তাই চেষ্টা করেছি যতটা কম সম্ভব আর কি কেটে কেটে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যায়। যাই হোক, এরপর আমি কিন্তু এখন ফ্রিজটাকে পরিষ্কার করতে এসেছি।
প্রতিটা মেয়েরই না একটা স্বপ্ন থাকে যে তার একটা নিজের মনের মতো বাড়ি থাকবে, আর আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি কোনোটা কোনো বাড়িই নয়, কিন্তু এটা আমার সম্পূর্ণ নিজের বাড়ি। যাই হোক, এরপর সুইচ সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিচ্ছি একই সাথে। আর এখন কিন্তু আমি মানে মেন লাইন অফ করে দিয়েছি, আর যেহেতু একটু ক্লোইন দিয়ে মুছছি তাই একটু ভেজা ভেজা ভাব, তো রিস্ক না নিয়েই আর কি মেন সুইচ অফ করে দিয়েছি। তারপর কিন্তু এই সমস্ত কাজগুলো আমি করছি। যাই হোক, এরপর টিভিটা মুছে নিলাম, আর এরপর এই যে ছোটো একটা ওয়ার্ড্রপ আছে তো এটা মুছে নিলাম। আর এর মধ্যে না আমার সমস্ত সেলাইয়ের জিনিসপত্র থাকে।
এই ফুলের স্টিকগুলো না পাড়ায় বিক্রি করতে এসেছিলো, তো ওখান থেকেই নিয়েছিলাম। আর এর সাথে না কোনো টব নেওয়া হয়নি। আর মাইতিবাবু দেখুন কীরকম বুদ্ধি করে এই টবটাকে আমাকে বানিয়ে দিয়েছে। ছোটো একটা প্লাস্টিকের টব ছিল, ভেবেছিলাম এটা ফেলেই দেবো। ও বললো এটা ফেলে না দিয়ে দাঁড়াও, এটাকে তোমাকে টব বানিয়ে দিচ্ছি। তো ওর মধ্যে কিছুটা বালি ভরে দিয়েছে, আর তারপর ওপর থেকে একটা রঙিন পেপার আর কি, যেগুলো দোকান থেকে পাওয়া যায় দশকর্মার দোকান থেকে, তো ওখান থেকে নিয়ে এসে পেপার দিয়ে ভালোভাবে জড়িয়ে দিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। যাক, এইভাবে যতদিন চালানো যায়।
একইভাবে বাড়ির যত সুইচ বোর্ডগুলো ছিল তো সবগুলোই আর কি পরিষ্কার করে নিয়েছি। আর এই সুইচ বোর্ড পরিষ্কার করার সময় বারবার বলছি, আপনারা কিন্তু মেন লাইনটা অফ করে দেবেন ইলেকট্রিকের, তাহলে কি সাবধানের সহিত কাজ করলে না নিজেও ভালো থাকবেন আর বাড়ির লোকও ভালো থাকবে। তো এরপর আমি সিঁড়ির রেলিংটাকে পরিষ্কার করে নিচ্ছি।
এখন যেভাবে কাজ করছি এটা যদি বাস্তবে করা যেত আমার মনে হয় তাহলে চব্বিশ ঘন্টার কাজ আমরা দু ঘন্টা সব কিছুটা সেরে ফেলতাম। হ্যাঁ, সবই আর কি এডিটিংয়ের কামাল। যাই হোক, এরপর আমি আরেকটা মানে অন্য রুমে চলে এসেছি। এটা আমার একটা ছোট্ট বেডরুম। তো এখানে আমি এখন গ্রিলটাকে পরিষ্কার করে নিচ্ছি।
আর এখন বাড়ির যত দরজা আছে তো সব সব দরজাগুলোকেই কিন্তু আমি একটা কাপড় মানে এইখানে আমি শুকনো কাপড় নিয়েছি, যেহেতু কাঠ আর এখন যেহেতু বর্ষাকাল তো তাই আর কি শুকনো কাপড়ই নিয়ে আর একটু করে মুছে নিচ্ছি, মানে ধুলোটা আর কি বার করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু প্রতিটা দরজাগুলো আমি পরিষ্কার করে নেবো। আর এইভাবে যদি পরিষ্কার করা যায় না, মানে কাঠের মধ্যে যে রঙ করা আছে রঙের গ্লেজটা বেশ সুন্দর লাগে। সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর গোটা ঘর ভালো করে ঝাড়ু মেরে নিচ্ছি। আর সকালে না একটা কাজ করেছিলাম, আমার বাড়ির যত জানালা আছে বেশিরভাগ জানালারই না আমার নেট লাগানো আছে।
তো সেই নেটগুলোকে আগে খুলে প্রথমে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই নেটটা প্লাস্টিকের নেট, একটুখানি যদি সার্ফ দিয়ে ভালোভাবে ঘষে নেওয়া যায় তাহলে না নেটটা বেশ ভালো একদম পুরো চকচকে হয়ে যায়। যেহেতু সবসময় দেওয়া থাকে তো একটা ঘরে যখন বিছানা ঝাড়া বলুন বা নিচে আর কি ঝাড়ু দেওয়া বলুন, তার ধুলোগুলো তো একটা ওড়ে, তো সেগুলো গিয়ে নেটের মধ্যে আটকে যায়। আর এই এইভাবে যদি একটু সার্ফ দিয়ে ধুয়ে দেওয়া যায়, দেখুন কি চকচকে লাগছে। আর মাইতিবাবু না কি দারুণ কায়দায় নেটটাকে লাগিয়েছে। এই চিপকানিগুলো এগুলো আমি অবশ্য সেলাই করে দিয়েছি। আর এতে করে নয় বাড়িতে মশা মাছি, আর আমার বাড়ির পাশে তো দেখতে পাচ্ছেন কত ঘন জঙ্গল, তো এই সব থেকে আর কি রেহাই পেতে এই ব্যবস্থা। এইসব অবশ্য মাইতিবাবুরই বুদ্ধি। দেখছেন আমার সিঁড়ির কাছেও যে জানালাটা আছে ওটার মধ্যেও লাগানো আছে। আমাদের বেডরুমেও একটা জানালা আছে, তো সেই জানালাটাও নেট লাগানো হয়েছে। আর আমি দেখুন কি সুন্দর কায়দা করে, মানে নেটটা যখন এনেছিল না ভুল করে ছোটো নিয়ে ফেলেছিল, তাই আর কি কাপড়ের কিছুটা টুকরো নিয়ে এইভাবে নেটের সাথে সেলাই করে দিয়েছি। দেখুন দেখলে বোঝাই যাবে না, মনে হচ্ছে যেন একই সাথে অ্যাটাচ করা। যাই হোক, এই আর কি দুজনেরই বুদ্ধিতে এইভাবেই সংসারটা চালাচ্ছি এত বছর ধরে। সবশেষে ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নেব। আর এই টোটাল কাজগুলো করতে আমার সময় লেগেছিল মাত্র ঘন্টা দুয়েক। আর সপ্তাহে একদিন যদি আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে ঘন্টা দুয়েক সময় এইভাবে ব্যয় করা যায়, আমাদের বাড়িঘর কিন্তু একদম চকচকে ঝকঝকে থাকবে। তো আর কি, আজকের এই ভিডিওটা আপনাদের আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো আমার পরিবারের নতুন সদস্য হয়ে যাবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। সবাইকে টাটা।